কিছুক্ষণ পরেই বসতে যাচ্ছে 2025 ipl এর মেগা নিলাম। এবারের নিলামে বাংলাদেশ সহ মোট 577 জন অংশগ্রহণ করবেন। এর মধ্যে বাংলাদেশি আছেন 12 ক্রিকেটার। বাংলাদেশি 12 ক্রিকেটারের মধ্যে কয়জন দল পেতে পারেন এবং কাকে নিয়ে কোন দলের আগ্রহ থাকছে সেই খবর নিয়ে থাকছে পুরো ভিডিওতে। ipl মানে বিশ্ব তারকাদের মেলা। তবে এই তারকা মেলাদের মধ্যে হাতে গোনা কয়েকজন আছেন বাংলাদেশি ক্রিকেটাররা। এবারের ipl এ বাংলাদেশি 12 ক্রিকেটার নিলামে উঠবেন। তবে এই 12 ক্রিকেটারের মধ্যে 5 জন ক্রিকেটারকে দল পেতে পারেন। এক নজরে দেখা যাক সে কোন 5 ক্রিকেটার এবং কোন দলে খেলতে পারেন। এক নম্বরে থাকছেন মুস্তাফিজুর রহমান। গত আসরে চেন্নাইয়ের হয়ে খেললেও এবার থাকছে অন্য দলের উপর নজর। তাই এবার মুস্তাফিজকে নিয়ে চেন্নাই এবং পাঞ্জাব কিংসের মধ্যে লড়াই হতে পারে। 2 নম্বরে থাকছেন তাসকিন আহমেদ। এবার তাসকিনকে কলকাতা এবং লখনৌ সুপার জায়ান্টের হয়ে দেখা যেতে পারে। 3 নম্বরে থাকছেন সাকিব আল হাসান। গত 3 আসরে ipl না খেললেও এবার চেন্নাইয়ের হয়ে দেখা যেতে পারে এই অলরাউন্ডারকে। 4 নম্বরে থাকছেন রিশাদ হোসেন। এই লেগিকে নিয়ে কেকেআর এবং পাঞ্জাব কিংসের লড়াই হতে পারে। এবং সর্বশেষ 5 নম্বর থাকছেন গতি মাস্টার নাহিদ রানা। এবার চমক দিয়ে ipl অভিযোগ হতে পারে নাহিদ রানা। নাহিদ রানাকে নিয়ে সানরাইজার্স হায়দ্রাবাদ, দিল্লি ক্যাপিটালস এবং কলকাতা নাইট রাইডার্সের এই 3 দলের মধ্যে লড়াই হতে পারে। এই 5 ক্রিকেটার ছাড়া বাংলাদেশের বাকি 7 ক্রিকেটার নিলামে নাও দেখতে পারে। তো দর্শক, আপনাদের মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট বাক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।